আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দুজন ছোট ছোট বাচ্চা মহিলা দেখে দাঁড় করিয়েছি সহিমতে নামাজ কিভাবে আমরা শিখব তার জন্য। তো আমরা দেখি যে মোবাইলে বিভিন্ন রকমের মহিলারা নামাজ শিখাচ্ছে এবং তারা হচ্ছে আমাদের ফেরকা অনুযায়ী নয়। আমরা যে সুন্নি জামাত, আহলে সুন্নাতুল জামাতের মতে আমরা নামাজ পড়ব। ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির কিতাব অনুযায়ী আমরা মহিলারা কিভাবে নামাজ শিখবে সেই অনুযায়ী ভিডিও তৈরি করা হবে। তাই দুজন মহিলা, এরা ছোট ছোট বাচ্চা দাঁড়িয়েছে। তো আমরা আজকে যে নামাজটা শিখব সেই নামাজটা হলো মাগরিবের 3 রাকাত নামাজ কিভাবে পড়তে হবে। তো প্রত্যেক মহিলাকে বলবো আপনারা ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তাই প্রথমে জায়নামাজে দাঁড়াতে হবে। জায়নামাজে দাঁড়িয়ে মানে আগে জায়নামাজে দাঁড়ানোর পরে আমরা জায়নামাজের নিয়াত পড়ব। ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে মাগরিবের 3 রাকাত নামাজের নিয়াতটা করব। তো নিয়াতটা এইভাবে করবেন যে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সলাতিল মাগরিবি ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার, এবার উলা বাঁধো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হ্যাঁ, হাত বাঁধো। তাহলে হাত যখন বাঁধবেন, আপনারা মহিলা যেহেতু মেয়ে ছেলে, তাই মানে আপনার উন্নার ভিতরে হাতটা থাকবে। তারপরে আপনাকে সানা পড়তে হবে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সূরা ফাতিহা পড়ব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখানে আমিন শব্দটা আস্তে করে বলতে হবে, আমিন। তারপরে অন্য একটা সূরা বলবো, বিসমিল্লাহির রহমানির রহিম।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। আল্লাহু আকবার, রুকু হবে। আল্লাহু আকবার, রুকু। এই রুকুতে আমরা তসবিহ পড়ব, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা, দাঁড়াতে হবে। তারপর আল্লাহু আকবার, সেজদা হবে। সেজদা, আল্লাহু আকবার, সেজদা করো, সেজদা করো। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। আল্লাহু আকবার, বসতে হবে। তনুজাকে ওইরকম করে বসতে হবে, ওই যে ও যেভাবে বসছে ওরকম করে বসতে হবে। হ্যাঁ, হ্যাঁ, আবার সেজদা করো। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। উঠো, উঠে পড়ো, উঠে পড়ো। উঠতে হবে। তো এইভাবে আপনারা নামাজ শিখবেন। আবার সূরা ফাতিহা পড়তে হবে দ্বিতীয় রাকাত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এই শব্দটা আস্তে বলতে হবে। তারপরে অন্য একটা সূরা, আমরা ছোট একটা সূরা মিলিয়ে পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার, রুকু হবে। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার, সেজদা। আগে বসো তনুজা, হ্যাঁ, সেজদা করো। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। বসো। এবার আমরা আত্তাহিয়াত পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার, উঠতে হবে। আল্লাহু আকবার। তিন রাকাত নামাজ মাগরিবের। হ্যাঁ, আবার আমরা সূরা ফাতিহা পড়ব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এই শব্দটা আস্তে বলতে হবে। তারপর অন্য একটা সূরা আমরা পড়ব এর সঙ্গে মিলিয়ে, যেটা একটা মাগরিবের নামাজ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, রুকু হবে। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। সিজদা। বসো, বসো, হ্যাঁ, সিজদা। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। বসো। এবার আত্তাহিয়াত পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে দোয়া মাসুরা পড়তে হবে। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান তাওয়ালিদা ওয়া লিজামিইল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল আহইয়া মিনহুম ওয়াল আমওয়াতি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এবার সালাম ফিরাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, সালাম ফিরাও। তারপর এই দিকে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম দিকে। ব্যাস, ব্যাস। এবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তসবিহ পড়ার পরে মোনাজাত করতে হবে। মোনাজাত করো, হাত তুলে উন্নার উপর না, এই উন্নাটা উপরে করো। হ্যাঁ, উন্নার উপর করো, হ্যাঁ, উন্নার উপর করো, উপরে, বাইরে, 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 হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, মোনাজাতটা হবে, ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وصلى الله على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. بحق لا إله إلا الله محمد رسول الله। মুখটা মুছে ফেলো, মুসা করে আমাকে মুছো। দোয়া শেষ, হ্যাঁ, ব্যাস, হয়ে গেল। এটা হলো মাগরিবের নামাজ। এইভাবে আমরা সহি মতে আমরা আহলে সুন্নাতুল জামাতের মানুষ। এইভাবে যে সমস্ত মহিলারা নামাজ পড়া জানেন না, হয়তো জানি না, জানি না বলে নামাজ পড়েন না, তাই প্রত্যেককে বলবো নামাজের জন্য দাওয়াত দেবো। এই ভিডিওর মাধ্যমে আপনারা নামাজ পড়া শিখুন এবং দোয়া এবং নামাজ কীভাবে পড়তে হবে সব কিছু এই দুটো বাচ্চা মানে শিখালো, এদের জন্য দোয়া করবেন। এবং এরপরে আমরা যে ভিডিওটা বানাবো, কিভাবে মহিলারা মানুষ মরে গেলে কাফনে কাপড় পরাতে হয়, সেই ভিডিওটা তৈরি করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে নামাজ পড়ার তৌফিক।